মাটির চুলায় রান্না করতে কার না ভালো লাগে, ঠিক আমারও কিন্তু মাটির চুলায় রান্না করতে ভালো লাগে। আর মাটির চুলায় রান্না করে খেতে পারাটা কিন্তু অনেকে সুস্বাদু হয়, খেতে অনেক মজার হয়। একসাথে বন্ধু বান্ধবীরা যখন আমরা সুন্দর করে চুলায় আগুন ধরিয়ে রান্না করতাম, মানে বনভোজন করতাম যাকে বলে, সেটার মতো আজকে রান্নাটা হয়েছে। আর খেতে অনেক মজা হয়েছিল, দৌড়াদৌড়ি করে রান্না করেছি। এখানে আমি রান্না করার জন্য আগে তেলটা গরম করে নিচ্ছি। পেঁয়াজ এবং কাঁচামরিচ খুব ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ কাঁচামরিচ ভালো করে ভাজা হয়ে গেলে এতে দিব আদা রসুনের পেস্ট, তারপর দিব হলুদ এবং মরিচের গুঁড়ো, তারপর দিব আদা রসুনের পেস্ট। তারপর সুন্দর করে সবকিছু ভাজতে থাকবো। এই রান্নাটা শুধুমাত্র ভাজার উপরেই থাকতে হবে, কারণ ভাজতে ভাজতে মাছের ডিম থেকে তেলটা বেরিয়ে আসবে আর এই তেলের উপরেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। জাস্ট আমি অল্প একটু পানি এখানে ব্যবহার করেছি। দেখবেন সুন্দরভাবে মাছের ডিম থেকে মাছের তেলগুলো বেরিয়ে, মাছের ডিমের ভিতরে যে তেল আছে সে তেলগুলো বেরিয়ে আসবে। আর এক সময় এত সুন্দর একটি ফ্লেভার বের হয়, খেতে অনেক সুস্বাদু হয়।